ব্রিজের বিষয়টা নিয়ে কিছু বলতে চাই অ্যাকচুয়ালি আমার ওয়াইফ এখন আমি তদন্ত করে জানতে পারলাম যে আমার জানতেন যে আমি তার স্বামী এমডি রাজা তার স্বামী আমার মেয়ের নাম হচ্ছে জিহান যে নামে যে নামে আমাকে সবাই চেনে আমার পাসপোর্টের নাম আমার ভোটার আইডি কার্ডের নাম এবং কি আমার শ্বশুরবাড়ি সবাই জানে আমার ওয়াইফও যাকে চেনে জিহান আমি তার স্বামী তো এমডি রাজা ছিলাম আমি অন্য একজন ব্যক্তি আমার ওয়াইফের সাথে আমার ঝগড়া হয় রাগারাগি হয় যে জন্য যে কারণে সে বলছিল যে আমি যেন তাকে ফোন না করি তার জীবন থেকে সরে যাই তো সেটা তার বলছিল তো ওই কথার ওপর ডিপেন্স করে আমি তার সামনে অন্য একটা মানুষ হই একজন আমি দুইটা মানুষ হয়ে যাই তো যাই হোক আমার ওয়াইফের প্ল্যানিংটা আমি জানতাম না তার প্ল্যানিংটা কি তো এখন র্যাব চোদ্দোর মাধ্যমে আমাদের জামেলাটা মিট হয় র্যাব চোদ্দ ভৈরব কিশোরগঞ্জ ওনাদেরকে আমি হাজারো সালাম ওনাদের কারণে হয়তো আমার জামেলাটা সমাধান হয়েছে আর ওনাদের প্রতি আমার কৃতজ্ঞ ওনারা চাননি যে একটা সংসার ভাঙে যাক ওনারা একটা কথাই বলে যে একটা সংসার ভাঙা আর একটা মসজিদ ভাঙা সেম কথা আমরা এক রাত একদিন ওনাদের কাজটা ছিলাম আমার ওয়াইফ সহ তার ফ্যামিলি ওখানে যায় যাওয়ার পর ওনাদের ওনারা আমাদেরকে টাইম দেয় সকাল আটটার ভিতরে তোমরা যদি মিট হইতে পারো ভালো নয়তো তোমাদের কি হবে সেটা সরকার বসবে আইনগত ব্যবস্থা নেওয়া হবে তো আল্লাহর রহমতে এখন আমার ওয়াইফ ভালো আছে সে তার বল বুঝতে পারছে তারপর র্যাবের মাধ্যমে র্যাবের কথা অনুযায়ী আমরা বাড়িতে আসছি এবং কি ওনারা আমাদের খবর নিচ্ছে যে আমরা বাড়িতে পৌঁছাইছি কি না এখন কি পর্যায়ে আছি কেমন আছি সব ধরনের খবর ওনারা নিচ্ছে তো এখন আমার ওয়াইফ সাথে আছে আমার ওয়াইফ কিছু বলতে চায় দেশবাসীর কাছে মেসেজ দিতে চাই দয়া করে আমার ওয়াইফের কথা শুনবেন কেউ আজে বাজে কমেন্ট করবেন না আর আমাদের কুড়িয়াচোর ব্রিজে এখন আজকে আমার আসার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই কুড়িয়াচোর ব্রিজে যে ঘটনা সেই ঘটনার ভিডিওটা প্লিজ প্লিজ কেউ শেয়ার করবেন না কেউ শেয়ার করবেন না যার চোখে পড়বে ভিডিওটা ডিলিট করে দিবেন যেহেতু আমরা আপনাদের দোয়া চাই সারা জীবন থাকার জন্য একসাথে জীবন সংস করার জন্য দয়া করে আপনারা আমাদেরকে একটা সুযোগ দেন এবং কি আমাদের জন্য দোয়া করেন বল মানুষেরই হয় আমি যদি তার স্বামী হয়ে তার বলটা মেনে নিতে পারি আপনারা দেশবাসী কেন পারবেন না আপনারা তো সবাই যতটুকু বুঝতে পারলাম আপনারা ভালো চান আর কুরিয়ার চোরে মানুষদেরকে বলবো আপনারা খুবই ভালো মানুষ আপনাদের অ্যাটিটিউড খুবই ভালো লাগছে আপনাদের মুভমেন্ট এবং মেন্টালিটি সব কিছুই ভালো লাগছে আই এম প্রাউড অফ কুরিয়াচর সো কুরিয়ার সবাইকে বলবো যারা হ্যান্ডসেটে ভিডিও ধারণ করা হয়েছে আপনারা প্লিজ দয়া করে ভিডিওটা ডিলিট করে দেন আর শেয়ার করবেন না যেহেতু আপনারা আমাদের ভালো চেয়েছেন এবং কি আশা করি সামনের দিকে আমাদের ভালোটাই যাবেন আর আমার ওয়াইফকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এটাই আপনাদের কাছে অনুরোধ আমার ওয়াইফ কিছু বলবে হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী আমি আপনাদের কাছে একটা অনুরোধ নিয়ে আসছি যেহেতু সেটা ভুল এক প্রকার ভুল ছিল আবার বলতে ভুল ছিল না তো দুটাই আমাদের প্ল্যানিং মতো হয়েছে আমার হাজব্যান্ডও জানতো না যে আমার প্ল্যানিংটা কি বা আমিও জানতাম না আমার হাজব্যান্ডের প্ল্যানিংটা কি তো দুটো প্ল্যান একসাথে হওয়ার কারণে আজকে এই অবস্থা আর কি মানে সিচুয়েশনটা এমন পর্যায়ে চলে গেছে মানে পুরো গ্যাস চুর হয়ে গেছে তো গ্যাসে যে এক তারিখে নভেম্বর যে ভিডিওটা ভাইরাল হয়েছে সো আপনারা প্লিজ এটা ডিলিট করে দেবেন আমাদের ভুলের কারণে এটা হয়েছে শুধু আমি একা না আমার সাথে আমার বোন ছিল মামাত বোন খালাত বোন মানে সবাই ছিল আমরা সবাই প্ল্যানিং মোতাবেক এই কাজটা করছি আর কি তো আপনাদের কাছে প্লিজ অনুরোধ যে আপনারা ভিডিওটা ডিলিট করে দিবেন আর কারোর কাছে শেয়ার করবেন আর ওইটা যা বলছো বলছি তো আরেকটা কথা বলতে চাই ওইখানে শুধু আমি একা ছিলাম না আমরা দুই কারণে আমাদের <laughs> <laughs> তো আমি আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে বাকি জীবন জনম জনম একসাথে থাকতে পারি আর আপনারা দয়া করে কেউ ভিডিওটা শেয়ার করবেন না যার কাছে যাক আপনারা সবাই ডিলিট করে দিবেন প্লিজ আমাদের এই লাইভটা আপনারা একটু শেয়ার একটু শেয়ার করবেন আপনাদের এই একটুর জন্য আমরা সারা জন্ম একসাথে থাকতে পারবো আর দেশের প্রতিটা নারীও এভাবে থাকতে পারবে আমরা কিভাবে আছি কেমন আছি অবশ্যই আমাদের আপডেট আপনাদেরকে জানাবো সো আমি আমার ওয়াইফকে অনেক ভালোবাসি সেও আমাকে অনেক ভালোবাসে বাট কি কারণে এমনটা হয়েছে কেন হয়েছে আমরা জানি না আসলে ভুলগুলো আর খারাপ কাজগুলো এগুলো শয়তানের চক্রান্তে হয় ভালো কাজগুলো সবগুলো এগুলো শয়তানের চক্রান্তে হয় না তো আমরা দুজনেই আমিও মেনে নিচ্ছি যে শয়তানের চক্রান্ত হয়তো আমাদের যত ভালোবাসা ছিল এত ভালোবাসার ভিতরে এমন একটা ঘটনা হয়ে যাবে এমন একটা লাইফ হিস্টোরি হয়ে যাবে বাংলাদেশের ফার্স্ট এবং লাস্ট একটা হিস্টোরি বাংলা সো আপনাদের কাছে দোয়া চাই প্লিজ আমাদেরকে ভালো থাকতে দেন একটু আপনাদের কাছেই ভালো থাকা আপনাদের কাছেই খারাপ থাকা আর আপনাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ যে কেউ চায় নাই যে সংসারটা ভাঙা যাক সবাই এক কথা বলে যে একটা সংসার ভাঙা মসজিদ ভাঙা একই কথা আমরা মুসলিম আমরা এটাই মানি আর আল্লাহ বলছে যে একটা নারীকে প্রতিদিন একশোবার ক্ষমা করতে হুম আর আমরা যদি দেশবাসী সবাই আমরা ওয়াইফকে ক্ষমা করে দিই আমরা নিজে যদি ক্ষমা করি দেওয়া আশা করি আল্লাহ ক্ষমা করে দেবে ইনশাল্লাহ তো দয়া করে আপনাদের কাছে আজকে লাইফে আসার কারণ একটি যে তো চোর ভিডিওটা আপনারা কেউ শেয়ার করবেন না প্লিজ কেউ শেয়ার করবেন না ভিডিওটা যা নজরে আসবে ডিলিট করে দিবেন দেশবাসী সবার কাছে আমাদের একটি অনুরোধ যেহেতু সরকারিভাবে আমাদের মিট হয়ে গেছে আর আমি আমি মেনে নিছি তাকে হ্যাঁ আর যতটুকু হয়েছে আর যারা আছেন প্রবাসীর স্ত্রী যারা আছেন তাদেরকে বলবো প্রবাসীকে যারা বিয়ে করছেন তাদেরকে অনেক সম্মান করবেন তাদেরকে অনেক ভালোবাসবেন কেননা একটা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশের জন্য বিদেশে যায় তো রেমিটেন্স যোদ্ধা শুধু পরিবারের জন্য না পুরো বাংলাদেশের জন্য সে বিদেশে যায় ইনকাম করে তার রেমিটেন্স দিয়ে দেশের উন্নত হয় দেশের উন্নত হয় তার টাকা দিয়ে আর দশটা ফ্যামিলি চলে তো প্রবাসে অনেক কষ্ট অনেক কষ্ট প্রবাসে আমরা দেশে যারা থাকেন তারা মনে করেন বিদেশে থাকে বিদেশি টাকা দিবে আমি উড়াবো শপিং করব খাবো খরচ করব। আসলে সেই প্রবাসী যে আপনাদের সুখের জন্য আপনাদের ইনকামের জন্য ভালো কাপড় পরার জন্য ভালো কিছু খাবারের জন্য সে ওখানে ভালো কাপড় পরে না সে ভালো খাবার খায় না অনেক কষ্টে থাকে তাই সরি বারবার ফোনের জন্য লাইভটা করতে না যারা লাইভটা দেখতেছেন ওনারা আমাকে ফোন দিবেন না প্লিজ লাইভটা করতে সমস্যা হইতেছে তো বাংলাদেশে আমাদের যারা আছেন মা বোন সবাই আছে সবাইকে বলবো মা দের বলবো সন্তানকে কখনো টাকা পয়সা কোনো কিছুর জন্য পেশার দিবেন না বিদেশে যে আমাদের কোম্পানিতে একজন লোক মারা গেছে ব্রেন ইনস্ট্র করে তো যারা স্ত্রী আছেন প্রবাসীর ওয়াইফ আছেন তাদেরকে বলবো দয়া করে আপনাদের মনে যদি কোনো দুষ্টামি থাকে এগুলো ভুলে যাবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন পাঁচ রক্ত নামাজ পড়লে আশা করি মাথায় উল্টাপাল্টা চিন্তাভাবনা আসবে না আর প্রবাসে যারা আছে ওনাদেরকে ভালোবাসতে শিখবেন ওনাদেরকে ভালোবাসা দিবেন ভালো ব্যবহার করবেন ওনাদেরকে ভরসা দিবেন সান্ত্বনা দিবেন ওনাদেরকে ফোনের কথায় ভালো রাখার চেষ্টা করবেন একটা প্রবাসী বাংলাদেশে মা থেকে মায়ের কাছে আর নিজের স্ত্রীর কাছে নিজের বোনের কাছে নিজের ভাইয়ের কাছে বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছুই চায় না একটা প্রবাসী প্রবাস থেকে শুধু তাদের মুখের ভালোবাসা চায় মুখের ভালো কথা চায় সো বাংলাদেশের সবার কাছে আমার একটা অনুরোধ প্রবাসে যারা আছে আপনার ফ্যামিলি মেম্বার তাদেরকে ভালোবাসবেন তাদেরকে মুখের ভালোবাসাটা দিবেন তারা অন্য কিছু চায় না মনে রাখবেন প্রবাসে কখনো প্রবাসে কখনো সুখ কিনতে পাওয়া যায় না টাকা দিয়েও সুখ কিনতে পাওয়া যায় না যদি এমনটা হয়তো প্রবাসীরা টাকা দিয়ে সুখ কিনে সুখটা ওখানে বহন করে নিত কিন্তু টাকা দিয়ে তো আর সুখ কেনা যায় না সারা দিন কাছে সে বাসায় এসে ফোন করে একটু সুখের জন্য নিজের স্ত্রীর কাছে নিজের মায়ের কাছে নিজের ভাইয়ের কাছে নিজের বোনের কাছে তো আমার মতো হাজারো প্রবাসী আমার আর আপনার মতো হাজারো প্রবাসী আছে সারা দিন কাজে শেষে বাসায় এসে ফোন করে সুখের বদলে পাই কষ্ট আর টেনশন সেই টেনশনটা প্রবাসী কাউকে দিবেন না তো আমি এখন আমার লাইফটা শেষ করব একটা কথাই বলতে চাই কুরিয়ার চোরের বিজেজি যে হ্যান্ডসেটে ধারণ করা ভিডিওটা যাদের কাছে আছে যারা শেয়ার করেছেন যাদের আইডিতে প্লিজ দয়া করে ডিলিট করে দেন আর সামনের দিকে আসে শেয়ার করবেন না সবাই ভিডিওটাকে অ্যাওয়ার্ড করবেন এটাই দেশবাসীর কাছে আমার অনুরোধ রইল যদি আমাকে ভালোবাসেন আর যদি মনে করেন যে সংসারটা না ভেঙে আমি ভালো কাজ করেছি তাহলে আপনারা আমার পাশে এসে সাপোর্ট করে ভিডিওটা সবাই অ্যাওয়ার্ড করেন সবাই বিরুটাকে আনফলো করে